বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি ভিসা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, শুরুতেই সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা আর রমাদান কারিম মোবারক। আর সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদি ভিসা প্রত্যাশী ভাইরা, সম্প্রতি যেই প্রশ্নগুলো সবচাইতে বেশি পাচ্ছি তার ভেতর হচ্ছে যে ভাই ভিসা কি বন্ধ, সৌদি ভিসার ম্যানপাওয়ার হচ্ছে না কেন, এই সংক্রান্ত বিষয়গুলো। আর সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশী ভাইরা, আপনাদের অবগতের জন্য জানাচ্ছি যে এই মুহূর্তে সত্যায়ন পত্র ছাড়া আপনার ভিসা ম্যানপাওয়ার দিবে না, অর্থাৎ আপনাকে ম্যানপাওয়ার ছাড়পত্র দিবে না। তাই আপনার অনেকেই এই সত্যায়নপত্র ছাড়া কিন্তু আপনার ভিসা প্রসেসিং হয়ে যাবে, আপনার মেডিকেল হবে, মুফা হবে, ফিঙ্গারপ্রিন্ট হবে, সৌদি দূতাবাস আপনাকে ভিসা দিয়ে দিবে। কিন্তু বাংলাদেশ সরকারের যখন ছাড়পত্রের ম্যান পাওয়ারের ছাড়পত্রের পালাটা আসবে, বাংলাদেশ সরকার ছাড়পত্র দিবে না। কারণ হচ্ছে এই আপনি যে বৈধভাবে বিদেশে যাচ্ছেন, কোন কোম্পানিতে যাচ্ছেন, কোন কফিলের কাছে যাচ্ছেন, সেই কোম্পানিটা কি আজও ভালো কোম্পানি কিনা, সেই ভিসা সংক্রান্ত বিষয়গুলোর কাগজপত্রগুলো তারা দেখবে। যেটা আমার আরেকটি ভিডিও আছে, আপনারা গিয়ে দেখতে পারেন যে সত্যায়ন ছাড়া ভিসা হবে না কিংবা সৌদি ভিসা বন্ধ। সেখানে আমি এই যে সকল কাগজপত্রগুলো লাগবে সত্যায়ন করতে, সেই কাগজপত্রগুলোর কথা বলেছি, আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো এখন কথা হচ্ছে যে অনেকে এই এই সত্যায়ন না করিয়ে কিংবা সত্যায়ন পেপারসগুলো না নিয়ে দূতাবাস থেকে সত্যায়ন না করিয়ে আপনাকে ভিসা প্রসেসিং করিয়ে দিবে, কিংবা ম্যান পাওয়ার গেলে যাতে আটকে না দেয় ম্যান পাওয়ার ঘুষ দিয়েও করিয়ে দিবে। তো ম্যান পাওয়ার থেকে যখন আপনি ঘুষ দিয়ে ম্যান পাওয়ার ছাড়পত্র ওটা পেয়ে সৌদি আরবে চলে আসলেন, চলে আসার পর আপনাকে দেরকে যে বলেছি যে আপনারা আমার আগের ভিডিওটা দেখেন যে ভিসা সত্যায়ন ছাড়া সৌদি ভিসা হবে না, সেখানে যে কাগজপত্রগুলোর কথা বলেছি, কারণ ভিডিও দীর্ঘ হবে তাই প্রতিটা ভিডিওতেই একই বিষয় বলতে হয়তো সুন্দর দেখায় না। আর তারপরেও বলছি যে যে কাগজপত্রগুলো সত্যায়নের জন্য লাগতো, যেমন নিয়োগকর্তা কর্তৃক চাহিদাপত্র, ক্ষমতাপত্র, চুক্তিপত্রের নমুনা কপি পে সত্যায়নপত্র, নিয়োগকর্তার নিকট হতে চাহিদা পত্রের চুক্তিপত্র, নিয়োগকর্তার নিকট হতে নিয়োগকারী এজেন্সির ক্ষমতায়নপত্র, নিয়োগকর্তা কর্মীর মধ্যে ঐক্য সম্বলিত চুক্তিপত্রের নমুনা কপি, নিয়োগকর্তা অথবা এজেন্সির পক্ষ হতে কনসুলেটের যোগাযোগ ব্যক্তির নাম ও দায়িত্ব প্রদান সংক্রান্ত কাগজাদি, যেটা সৌদি আরবের শুদ্ধ ভাষায় বলি যে দালাল, তারও ধরা দিয়ে রাখছে। কোম্পানির লাইসেন্স, নিয়োগকর্তার মোবাইল নাম্বার ও আইডি নাম্বার, কোম্পানিতে কর্মরত বাংলাদেশিদের মধ্যে হতে পাঁচজনের আকামার কপি, মোবাইল নাম্বার, এই সকল কাগজপত্রগুলো ছাড়া তো আর ম্যান পাওয়ার ছাড় দেবে না। কিন্তু আপনি ঘুষ দিয়ে চলে আসছেন, এই কাগজপত্রগুলো আপনার নাই। তো এখন সৌদি আরবে আপনি এসে বিপদে পড়েছেন, তখন আপনাকে সেই বিপদ থেকে কিভাবে ওরা উদ্ধার করবে? তখন দেখা গেছে যে আপনি বিপদে পড়বেন এবং এই ভিসাটা যারা যারা প্রসেসিং করিয়ে এসেছে সেইভাবে সবাইকে সরকার ধরে ফেলবে। তাই যারা ঘুষ দিয়ে আসছেন নিজ দায়িত্বে আসুন, কারণ অবৈধ কোনো কিছু সমর্থন আমরা করি না। কারণ অবৈধভাবে বেআইনিভাবে কোনো কিছু সমর্থন আমরা করি না এই কারণে, কারণ আপনাদেরকে আমরা সবসময় সঠিক তথ্য, সঠিক গাইডলাইন এবং করণীয় কি এবং কিভাবে আপনারা দালালের দৌরাত্ম্য থেকে বাঁচতে পারবেন সেই তথ্যগুলো আমরা আপনাদেরকে দিয়ে আসছি। হ্যাঁ, আমরা এই ভিসা সত্যায়নের যে জটিলতাটা ম্যান পাওয়ারের, সেটা ঢাকায় ভোগান্তি হচ্ছে সেটা আমরাও জানি, কিন্তু সাময়িক ভোগান্তি এবং যাচাই বাছাই করে আসলে আপনি সৌদি আরবে নিরাপদে থাকতে পারবেন এবং আপনার অভিবাসন হবে নিরাপদ এবং আপনি ভালো থাকবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।